অমি ভাই, আজকে নাকি ব্যতিক্রম একটা furniture bedroom set নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আজকে নিয়ে আসলাম ডক্টর ইউনূস বেডরুম সেট। দর্শক, প্রবাসী ভাইদের জন্য সুসংবাদ, আমরা কিন্তু বর্তমানে স্বাধীন দেশে বসবাস করছি দর্শক, Bangladesh দ্বিতীয়বার স্বাধীন হলো।
আচ্ছা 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 ওকে
এখন দর্শক ডক্টর ইউনূসের Bangladesh, আলহামদুলিল্লাহ দর্শক। এখন Bangladesh এ আপনারা প্রবাসী ভাই আছেন, আপনারা তো জানেন না, কোনো জায়গায় চাঁদাবাজি নাই, কিছু নাই, আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা
গতকালকে মাওয়াতে গেছি ভাই, দেড় কেজি দুইটা ইলিশ মাছ খাইছি ভাই আটশো টাকায়, দুইটা ইলিশ মাছ আটশো টাকায়।
হ্যাঁ, দেড় কেজি দুইটা ইলিশ মাছ।
এখন যদি হচ্ছে শেখ হাসিনার দেশ থাকতো দুই হাজার টাকায় খাওয়া লাগতো ভাই, দুইটা ইলিশ মাছ দুই হাজার টাকায় খাওয়া লাগতো, সেখানে অর্ধেকেরও অর্ধেক দামে খেয়েছি।
আচ্ছা, ওরে ভাই রে ভাই।
তো দর্শক সব থেকে বড় কথা হচ্ছে আলহামদুলিল্লাহ, ধর ইনকাম কম হোক বেশি হোক, এখন তো খরচ নাই ভাই, খরচ একবারই কমে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা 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 ওকে আচ্ছা
একটা পিক আপ পাঠাই ভাই, আগে পুলিশে ভাই জায়গায় জায়গায় চাঁদা দেওয়া লাগতো, এখন গাড়ি পাঠাই, গাড়ি খরচও নাই, খরচ পড়তে জায়গায় দুই হাজার তিন হাজার টাকা কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এই জন্য বেডরুম সেটও ইনশাল্লাহ দাম কমাই দিছি। Bedroom সেট কিনলে, ডক্টর ইউনূস বেডরুম সেট কিনলে আলহামদুলিল্লাহ ডেলিভারি চার্জটা সারা Bangladesh ফ্রি এবং পাঁচ সিটের সোফা-সেট ফ্রি।
ডক্টর ইউনূস,
আপনার বাচ্চারা এভাবে উঠবে লাফাবে ইনশাল্লাহ, বাসায় ইনশাল্লাহ উঠবে লাফাবে, কোনো সমস্যা নাই।
ওরে ভাই,
দর্শক জুতা নিয়ে উঠলাম, কেউ কিছু মনে করবেন না, জাস্ট হচ্ছে দেখানোর জন্য।
আচ্ছা
এবং এই বেডরুম সেটটা ইনশাল্লাহ প্রবাসী ভাইদের জন্য একেবারে উৎসর্গ করে দিলাম ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
ওকে, একদম উৎসর্গ করে দিচ্ছেন। আচ্ছা
কারণ প্রবাসী ভাইরা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক খুশি।
আচ্ছা
প্রবাসী ভাইরা কিন্তু এতদিন দেখা গেছে আমাদের Bangladesh এ টাকা পাঠাইতে চাইতো না, কারণ দেখা গেছে Bangladesh এ রাগ করে টাকাই পাঠাবো না ভাই, হুন্ডির মাধ্যমে টাকা পাঠাইতো, ব্যাংকের মাধ্যমে পাঠাবো না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এখন কিন্তু সরকার চেঞ্জ হওয়াতে আলহামদুলিল্লাহ প্রবাসী ভাইরাও খুশি।
আচ্ছা
প্রবাসী ভাইরাও এখন বলতেছে না ভাই, এখন আলহামদুলিল্লাহ আমরা Bangladesh এ টাকা পাঠাবো, Bangladesh এর উপর আলহামদুলিল্লাহ ক্ষোভ নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো দর্শক যাই হোক, বিসমিল্লাহির রহমানির রাহিম, নাহিদ ফার্নিচার থেকে আমি নাহিদ হোসেন নবী বলছি।
আচ্ছা
আজকে নিয়ে আসলাম নতুন ডিজাইনের একটা বেডরুম সেট আলহামদুলিল্লাহ। এটা কিন্তু আমার নিজস্ব ইনশাল্লাহ ডিজাইনে তৈরি করা। তো আজকে যে বেডরুম সেটটা থাকছে ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট থাকবে মাশাআল্লাহ। এবং ভাই আলমারিটা দেখেন ভাই, কাস্টমার ভাইদেরকে আলমারিটা দেখেন, অসম্ভব সুন্দর একটা আলমারি থাকে মাশাআল্লাহ, বেশ চমৎকার ডিজাইন আলমারিটা দেখেন।
হুম, আলমারিটা খুবই সুন্দর একটা আলমারি দেখাবো আজকে। হুম,
এবং ভিতর বাইরটা যদি একটু দেখাই ভাই, সেম টু সেম কালার ভাই, ভিতর বাইরটা সেম টু সেম কালার, উপরে কোট হ্যাঙ্গার, ড্রয়ার, ড্রয়ার নিচে শাড়ি হ্যাঙ্গারটা পর্যন্ত আল্লাহর মধ্যে দিয়ে দিয়েছি, ঠিক আছে।
ওকে, দেখেন কত লাইট কালার। ওকে ওকে ঠিক আছে।
দর্শক এত ভেঙে চুরে দেখানোর উদ্দেশ্য হচ্ছে প্রবাসী ভাইদের দর্শক সবাই ঠকায়, ঠিক আছে, কিন্তু আমরা আল্লাহ আল্লাহর রহমতে আপনার টাকা দিয়ে আপনারই প্রোডাক্ট দিচ্ছি ভাই, কেন ঠকাবো?
আচ্ছা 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 আচ্ছা
লাগলে দুই টাকা চেয়ে নিব ভাই, এখানে একটু খরচটা বেশি হয়েছে, আপনারা একটু দেখেন।
আচ্ছা আচ্ছা
দর্শক আপনারাও দর্শক দামটা যেটা বলবো ওইটাই আপনাদের দিতে হবে, আপনারাও কম দিবেন না, কারণ যদি কম দেন আমি কি চাইবো ভাই, খরচটা কীভাবে কমান যায়, খরচটা যখন কমাবো তখন অলরেডি কোয়ালিটি কিন্তু কমে যাবে ইনশাল্লাহ, কোয়ালিটি ভালো থাকবে, দামটাও দর্শক দামটাও এমন থাকবে।
আচ্ছা ওকে, কমে যাবে। আচ্ছা আচ্ছা
তো একটা হচ্ছে থ্রি পার্টের আলমারি, উপরে কার্নিশ, দুই পার্ট সিঙ্গেল পার্ট সম্পূর্ণ আলাদা, যাতে বাসা বাড়িতে ক্যারি করতে দর্শক সুবিধা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে ওকে
এবং খাটটা দর্শক একটু দেখাই আপনাদেরকে, খাটটা দেখেন মাশাআল্লাহ, মাথার সাইডটা কতটা সুন্দর চমৎকার।
ওকে, অনেক সুন্দর খাট।
এটা হচ্ছে কাঠ কালার, লাইট কালার বানিশটা করা আছে, এখানে হচ্ছে ভেলভেট দেওয়া আছে গোল্ডেন কালার।
আচ্ছা
এবং খাটের পায়ের সেটে দেখেন, পায়ের সেটটা মাশাআল্লাহ কতটা চমৎকার।
হুম হুম হুম
এটা কিন্তু ফুল বক্স একটা খাট, এক ইঞ্চি পরিমাণ নড়বে না।
ওকে। আচ্ছা
আর একটা কথা, এবং খাটের সাথে ম্যাট্রের চাদর বালিশ কিন্তু সম্পূর্ণ আলাদা, ঠিক আছে দর্শক?
আচ্ছা
খাটের সাথে ম্যাট্রের চাদর বালিশটা কিন্তু সম্পূর্ণ আলাদা। কোনো ভাই যদি এই যে পাঁচ সিটের সোফা সেটটা না নেন, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ। পাঁচ সিটের সোফা সেটটা না নিলে আমার বাসায় সোফা সেট রয়েছে, ঠিক আছে, এটা ম্যাট্রের চাদর বালিশ আল্লাহর রহমতে সম্পূর্ণ ফ্রি আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, ওকে, ঠিক আছে।
মানে দুইটার ভিতরে যে কোনো একটা।
আচ্ছা,
এবং খাটের সাথে কিন্তু দুইটা ডয়ারে একটা সাইড বক্স থাকছে, দুই ডয়ারে একটা সাইড বক্স পাচ্ছেন।
সাইড বক্স থাকছে।
সাইড বক্সটা উপরে কিন্তু লক সিস্টেম করা দেখতে পাচ্ছেন।
হুম হুম হুম
এটা একটা সাইড বক্স ইনশাল্লাহ। এভাবে আপনার খাটের পাশে মোবাইল মানি ব্যাগ ইনশাল্লাহ বসে আর রাখতে রাখতে পারবেন, ঘুমানো এখানে বসতেও পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এরপর ভিউয়ার্স থাকছে হচ্ছে একটা শুকেজ। আপনার বাসায় যত ধরনের কাপ পিস রয়েছে, ডিনার সেট রয়েছে, কুকারি আইটেম রাখার জন্য একটা শুকেজ।
একটা শোকেস।
শুকেজটাও দেখেন মাশাআল্লাহ কতটা কোয়ালিটি সম্পূর্ণ। আপনাদের নাহিদ ভাই দর্শক যেহেতু একজন ইয়াং ব্যবসায়ী ভাই, আপনাদের সাথে দুই নাম্বারই করতে ব্যবসা করতে আসি না, আল্লাহর রহমতে ভালো একটা কোয়ালিটি দিচ্ছি অবশ্যই দর্শক, আর আপনার টাকা দিয়ে আপনাকে প্রোডাক্ট দিচ্ছি, ঠিক আছে?
ওকে ওকে
অবশ্যই ভালো একটা কোয়ালিটি দিচ্ছি দর্শক।
ওকে,
ভিতর বাড়িটা আলহামদুলিল্লাহ সেম টু সেম কালার করা আছে আল্লাহর রহমতে। এবং দর্শক, এবং নিচের পাটটা যদি আপনাকে দেখাই দর্শক, নিচে হচ্ছে দুইটা ডয়ার রয়েছে, দুই পাশে দুইটা ডয়ার প্লাস হচ্ছে দুই পাশে দুইটা পাল্লা থাকবে, ঠিক আছে?
পাল্লা থাকবে। আচ্ছা আচ্ছা,
এবং সুগেজের উপরের পার্ট নিচের পার্টটা সম্পূর্ণ আলাদা, যাতে আপনার বাসায় উঠাতে ক্যারি করতে সুবিধা হয়।
সুবিধা হয়। আচ্ছা আচ্ছা,
এবং এরপর যেটা থাকবে আমার আপাদের, আমার মায়েদের, বোনদের সব থেকে পছন্দের একটা জিনিস, একটা হচ্ছে ভ্যানিটি। ভ্যানিটিটা কিন্তু আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর মাশাআল্লাহ।
ভ্যানিটি।
এখানে হচ্ছে নয় নটা ডয়ার থাকবে, ভ্যানিটি কিন্তু একটা টুলও আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা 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 আচ্ছা,
এবং দর্শক এরপর থাকবে হচ্ছে আপনার বাসায় জামা কাপড় রাখার জন্য একটা হচ্ছে ওয়ার্ডরোব, ঠিক আছে?
ওয়ার্ডরোব থাকবে।
ওয়ার্ডরোবের ভিতরগুলো কাস্টমার ভাই দেখে দেখাই দেন আল্লাহর রহমতে, সেম টু সেম কালার করা আছে।
হুম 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 ওকে,
কারণ আমি কিন্তু শুরুতে একটা কথা বলেছি দর্শক, আমি আপনাদের সাথে ব্যবসা করছি, লাভ করছি এমনটা না, কিন্তু আপনার টাকা দিয়ে আপনাকে প্রোডাক্ট দিচ্ছি, কিন্তু এমন একটা সীমিত লাভ রেখে দাম দিচ্ছি যে প্রফিট মার্জিনটা না করলেই নয়।
আচ্ছা আচ্ছা,
কারণ প্রবাসী ভাই দেশি ভাই আসলে সবারই কষ্টের টাকা দর্শক, ঠিক আছে?
নয়। আচ্ছা আচ্ছা,
কেউই কিন্তু furniture সবাই চায় একটা furniture কিনে পাঁচ দশ বছর ইনশাল্লাহ দশ পনেরো বছর ব্যবহার করবে, তো আমরা চাই একটা furniture কিনে লং লাস্টিং যেন করে, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখানে থাকবে হচ্ছে একটা পাল্লা, দেখেন বেশ চমৎকার কিন্তু একটা পাল্লা থাকছে, শীর্ষে কম্বল খাতা বালিশ রাখতে পারবেন।
হুম হুম ওকে,
এবং দর্শক টোটাল বেডরুম সেট আবার কিনলে আবার বলছি পাঁচ সিটে কিন্তু একটা সোফা সেট পারভেজ ভাই আপনার দর্শকদের জন্য সম্পূর্ণ ফ্রি, এবং সারা Bangladesh delivery charge free, Teknaf থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ free doctor Yunus bedroom set কিনলে ভাই।
জি, ফ্রি। আচ্ছা আচ্ছা, ডক্টর ইউনূস বেডরুম সেট কিনলে।
জি জি
আচ্ছা ঠিক আছে। তো এখন হচ্ছে ভাই প্রাইসে আসি আমরা নাকি?
জি ভাই, দামটা ভাই বরাবরের মতো কোনো বার্গেনিং হবে না।
কত টাকা প্রাইস হলে দিবেন এটা?
অনেকে আছে ভাই দাম বিশ হাজার টাকা বেশি চেয়ে আবার ডিসকাউন্ট হয় ভাই, এমনটা না, একেবারে সর্বনিম্ন যেটা আমি রাখতে পারবো মাত্র পঁচাশি হাজার টাকা ভাই, ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করতে পারবেন না, কারণ আপনাদের নাহিদ ভাই কিন্তু আপনাকে খারাপ কোনো প্রোডাক্ট দিচ্ছে না।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা পাঁচ সিটের সোফা-সেট ফ্রি, এই হচ্ছে ছয় পিসের বেডরুম সেট সম্পূর্ণ আপনাদের বাসায় চলে যাবে, এক টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না, আপনার বাসায় যাওয়ার পর সামান পেয়ে ইনশাল্লাহ টাকা দিয়ে দিবেন।
দিচ্ছে না। ওকে ওকে, হুম হুম ওকে, ঠিক আছে দর্শক। আর তাছাড়া আমি স্ক্রিনের নাম্বার দিয়ে রেখেছি, যে কোনো তথ্য মিসিং মিসিং হলে অবশ্যই স্ক্রিনের মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন ইনশাল্লাহ।
জি ভাই,
আপনাদের শোরুমের নাম ঠিকানা বলে দিবেন।
আমার দোকানটা হচ্ছে দর্শক ঢাকা যাত্রাবাড়ী Sonir Akra জাপানি বাজার চার নম্বরে অবস্থিত নাহিদ furniture.
ওকে ওকে,
সরাসরি দোকান এসেও কিনতে পারবেন, অথবা যেসব প্রবাসী ভাই রয়েছে দেশের বাইরে শোরুমে আসতে সম্ভব না, সেক্ষেত্রে আপনারা অর্ডার করবেন, আপনার বাসায় যাওয়ার পর সামান পেয়ে তারপর ইনশাল্লাহ টাকা দিয়ে দিবেন।
হুম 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 ওকে, তো কথা বেশি বাড়াচ্ছি না, স্ক্রিনের নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।